আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম আপনাদের পুরাতন ব্যাটারি রেট জানানোর জন্য। আপনারা অনেকেই কমেন্ট করছেন, ভালো লাগলো, এর জন্য আবারও ব্যাটারি ভিডিও দিতে চলে আসলাম। আজকে পুরাতন ব্যাটারির দাম কিন্তু কিছুটা কমে গেছে, অল্প কিছু কমছে, এখনই আপনাদের জানাবো। দেখুন, আজকে যে পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, মিশুকের ব্যাটারি, সব ব্যাটারির দামই আপনাদের জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, আজকে যে মিশুকের পানি ব্যাটারি, সেগুলো কিন্তু আজকে 206 টাকা কেজি। আর এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু অটোরিকশার ব্যাটারি। এই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বিক্রি করা হয়। এইগুলো আজকে এক পিস 7400 টাকা পিস। দর্শক, এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ওজন বেশি, 32 কেজি থেকে 33 কেজির মতো ওজন। এই ব্যাটারিগুলো আজকে 7400 টাকা পিস। আর যে পাউডার ব্যাটারি, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। পাউডার ব্যাটারিগুলো এই যে দেখুন, পাউডার ব্যাটারি, এগুলো কিন্তু এই বউ রিক্সা না, এগুলো এই যে বড় চাকার রিক্সা, সেই রিক্সায় ব্যবহৃত পাউডার ব্যাটারি। এই ব্যাটারিগুলো অন্যান্য ইয়াতেও ব্যবহৃত হয়ে থাকে। এই ব্যাটারিগুলো আজকে 211 টাকা কেজি। দর্শক দেখুন, এই ব্যাটারি কিন্তু অনেকে ড্রাই ব্যাটারি থাকে, পাউডার ব্যাটারি যেটাকে বলা হয়, সেটা 1 থেকে 1.5-2 কেজি ওজন। সেই ব্যাটারির ওজন দামগুলো কিন্তু 211-12 টাকা কেজি না, সেগুলোর দাম কিন্তু 135-40 টাকা কেজি। যে ব্যাটারিগুলো ব্যবহার হয় চার্জার যে দাঁড়িয়ে পাল্লা থাকে, সেই দাঁড়িতে মোটর সাইকেলে কিংবা অন্যান্য ইউপিএসে ব্যবহৃত যে ব্যাটারিগুলো, ছোট ছোট ব্যাটারি, সেই ব্যাটারিগুলো কিন্তু 135 থেকে 40 টাকা কেজি। আর এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এগুলোর ওজন কিন্তু বেশি, এগুলো এক একটা 11 থেকে 12 কেজি, হায়েস্ট 18 থেকে 19 কেজি পর্যন্ত এই পাউডার ব্যাটারিগুলো হয়ে থাকে। এই ব্যাটারিগুলোই 211 টাকা কেজি আজকের রেট। প্রতিদিন কিন্তু ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে। আমরা প্রায় ব্যাটারির রেট জানানোর চেষ্টা করি, তবে এখন থেকে প্রতিদিনই জানানোর চেষ্টা করব। দর্শক, ব্যাটারির রেট যদি আপনারা আমার জানতে ভালো লাগে এবং ব্যাটারি রেট পাওয়াতে যদি আপনারা উপকৃত হন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিটা ভিডিওই দেখার চেষ্টা করবেন। দর্শক, পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।